আপনি হয়তো 4 চাকা থেকে শুরু করে 8 চাকার ট্রাক, এমনকি 16 চাকা বিশিষ্ট কন্টেনারবাহী ট্রাকও দেখেছেন। কিন্তু আজ আমি আপনাকে এমন একটা ট্রাক দেখাবো যেটার চাকা গুনতে গুনতে আপনার হাতের আঙ্গুলই শেষ হয়ে যাবে। এর নাম সেলফ প্রপেলড মডুলার ট্রান্সপোর্টার। এটা এক ধরনের দানব আকৃতির ট্রাক, যার পুরো শরীর জুড়ে বসানো হয়েছে শত শত চাকা। আর এই চাকার কারণে এই ট্রাক এতটাই শক্তিশালী যে এটি বিশাল একটি সাবমেরিন পিঠে তুলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারে। কখনো আবার বিশাল এক জাহাজকে বহন করে ফেলে এটির পিঠে। শুধু জাহাজ আর সাবমেরিন নয়, আকাশে ওড়া বিশাল বিমানের মতো জিনিসও এটা সহজে বহন করতে পারে। এত টন ওজন, এত ভার, এত নিখুঁত চলাচল, এই পুরো প্রযুক্তি, পুরো ব্যবস্থা চীন নিজেরাই বানিয়েছে। চীনের কৃষি বিজ্ঞানীরা সারা বিশ্বকে অবাক করে দিয়েছে। তারা ফলের সাথে কারসাজি করে ফলের গঠনই বদলে দিয়েছে। তারা বাঁশের DNA ব্যবহার করে আখের সাথে মিশিয়ে সোনালি আখ তৈরি করেছে, যা সাধারণ আখের চেয়ে অনেক বেশি রসালো আর এতটাই নরম যে আঙ্গুল দিয়ে টিপ দিলে এটা ফেটে যায়। এমনকি এটা কলার মতো খোসা ছাড়ানো যায়। এছাড়া তারা চাল কুমড়ো এবং লাউয়ের DNA একসাথে করে বিশ্বের সবচেয়ে বড় চাল কুমড়ো উৎপাদন করছে। শুধু এগুলোই নয়, চীনের কৃষি বিজ্ঞানীরা এমন আরও কিছু ফল এবং ফসলের DNA একত্রিত করে বিভিন্ন জাতের ফসল এবং ফল উৎপাদনের চেষ্টা করছে। রাস্তার উপর ছড়িয়ে থাকা ধুলো, শুকনো পাতা আর প্লাস্টিকের টুকরো ঝাড়ু দিয়ে তুলতে গেলে সময় আর শ্রম দুটোই বেশি লাগে। তাই চীন এই সমস্যার সমাধান করেছে একদম অন্যভাবে। তারা বানিয়েছে একটা বিশেষ টারবাইন ব্লোয়ার। এটা দেখতে ছোট ট্রাক্টরের মতো হলেও এর শক্তি লুকিয়ে আছে এর বিশাল টারবাইন ব্লোয়ারে। এটা চালু হওয়া মাত্রই এই মেশিন থেকে বের হওয়া প্রবল বাতাস রাস্তার উপর ছড়িয়ে থাকা সব ময়লাকে এক জায়গায় জড়ো করে ফেলে। কয়েক মিনিটেই এমনভাবে ময়লা জমা করে দেয় যেন হাতের কাছে বড় একটা ময়লার স্তূপ তৈরি হয়ে যায়। এরপর সেই ময়লা তোলার কাজ শুরু হয় ভ্যাকুম ট্রাকের মাধ্যমে। এটা বিশাল আকারের একটি ট্রাক, যার পাশে ঝুলে থাকে সরু পাইপ। এই পাইপ ময়লার স্তূপে নামানো হলে ভেতরের শক্তিশালী সাকশন মুহূর্তের মধ্যেই সব ময়লা টেনে নেয়। মাত্র কয়েক মিনিটেই এই ট্রাক করে ফেলে শতাধিক শ্রমিকের সমান কাজ। পুরো সিস্টেম, প্রতিটা ধাপ এত দ্রুত, এত নিখুঁত যে শহর পরিষ্কার রাখা এটা যেন এর কাছে একটা খেলা।
বিশ্বের নানা প্রান্তে যখন সমুদ্রের বুকে অয়েল রিগগুলো দাঁড়িয়ে থাকে শুধুমাত্র তেল উত্তোলনের জন্য, তখন চীনের একটি রিগ সমুদ্রের তলায় খুঁজে বেড়ায় ভবিষ্যতের জ্বালানি। এর নাম ব্লু হোয়েল ওয়ান। চীনের তৈরি এটি বিশ্বের অন্যতম আধুনিক শক্তিশালী আধা ভাসমান ড্রিল রিগ। এই রিগ শুধু তেল নয়, উত্তোলন করে মিথেন গ্যাস, এমনকি পৃথিবীর পরবর্তী সুপার জ্বালানি কম্বাস্টিবল আইস। পৃথিবীর অন্যান্য রিগ যেখানে সমুদ্রপৃষ্ঠে 5 থেকে 6 কিলোমিটার নিচেই সীমাবদ্ধ, সেখানে ব্লু হোয়েল ওয়ান খনন করতে পারে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 19 কিলোমিটার গভীরে। এই কারণে এই রিগ কোনো সাধারণ যন্ত্র নয়, এটি তৈরি হয়েছে চীনের সেরা বিজ্ঞানীদের হাতের সেরা প্রযুক্তি গেঁথে গেঁথে। ফলে এটি সমুদ্রের তলায় লুকিয়ে থাকা প্রতিটি খনিজকে খুঁজে বের করে একদম নিখুঁতভাবে। আমাদের দেশে যখন দ্রুত যাতায়াতের কথা উঠে আসে তখন আমরা প্রথমেই ভাবি হেলিকপ্টার আর রাস্তায় চলাচলের জন্য ট্যাক্সি। কিন্তু চীন তারা এই দুটোকে একসাথে মিলিয়ে দিয়েছে। ঠিকই শুনেছেন, চীন এমন এক ট্যাক্সি তৈরি করেছে যাকে বলা হয় উড়ন্ত ট্যাক্সি। এটা রাস্তায় চলতে পারে ট্যাক্সির মতো, আবার আকাশে উড়তে পারে হেলিকপ্টারের মতো। মানে আপনি শহরের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্সি ডাকবেন আর এক মুহূর্তে সেটা উড়ে নিয়ে যাবে আপনার গন্তব্যে। কোনো ট্রাফিক জ্যামে আটকে থাকার ঝামেলাই নেই। গোটা দুনিয়ায় যদি এমন কোনো দেশ থাকে যারা প্রযুক্তিকে সবচেয়ে দ্রুত আপডেট করছে, সবচেয়ে দ্রুত ভবিষ্যতের দিকে ছুটছে, তা হলো চীন। আর তাদের ড্রোন প্রযুক্তি দেখে সেটা চোখ বন্ধ করে বোঝা যায়। আপনি হয়তো কখনো না কখনো একটা ড্রোন উড়িয়েছেন, হয়তো ছবি বা ভিডিও তোলার জন্য, কিন্তু চীন তারা একটি দুটি নয়, একসাথে পুরো 10,000 ড্রোন আকাশে উড়িয়েছে। আর সেই হাজার হাজার ড্রোনকে নিখুঁতভাবে সমন্বয় করে আকাশে তৈরি করেছে কৃত্রিম দৃশ্য। আকাশকে ক্যানভাস বানিয়ে এঁকে ফেলেছে বিশাল বিশাল ছবি। কখনো বিশাল আকৃতির ড্রাগন, কখনো ভাসমান প্যাগোডা, আবার কখনো দেখা যায় আকাশ জুড়ে তৈরি হচ্ছে চলমান অ্যানিমেশন, ঠিক যেন হাওয়ায় ভেসে থাকা এলইডি পর্দা। 2020 সালে এক পরীক্ষায় চীন 10,000 ড্রোন একসাথে উড়িয়ে গড়ে তোলে Guinness Book of World Record. আজকাল বিশ্বের অনেক দেশেই আধুনিক ট্রেন চালু হয়েছে, যেগুলোর গতি ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটারের মধ্যে। কিন্তু চীন তারা এই গতির সীমা একেবারে ভেঙে দিয়েছে। তারা তৈরি করেছে এমন এক ট্রেন যার গতি ঘন্টায় 600 কিলোমিটার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 600 কিলোমিটার। আর এত গতির পরেও এই ট্রেনের নিচে কোনো চাকা নেই, কারণ এটা হচ্ছে চীনের ম্যাগলেভ ট্রেন, যা চলে চুম্বকের শক্তিতে।